এই সেই পটাশ টেম্পার, যাদের লাগবে আমাকে ফোন দিবেন। একদম নব্বই গ্রেডের পটাশ, এটা সর্বোচ্চ আঠারো সেকেন্ড এটা দিবেন, আঠারো সেকেন্ড, সর্বোচ্চ আঠারো সেকেন্ড। ওকে, আঠারো সেকেন্ড কিন্তু আমার হয়ে গেছে। লাল লাল থাকা অবস্থায় আপনি পানির মধ্যে দেন। একে ওকে, এই যে এই যে আমি যেটা বানালাম দেখেন, এই যে সাউন্ড দেখছেন, এটাই প্রমাণ। ওকে, এই যে এটা থ্রেড নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ড্রেন না, এটা নতুন বানাতে হবে। এসে আমার পটাশ। ওকে, কখন লাগে না লাগে বলেন না, কখন আকর্ষণ বন্ধ করে দেন, বন্ধ করে দেন ভাই। এই সেই পটাশ টেম্পার, যাদের লাগবে আমাকে ফোন দিবেন। একদম নব্বই গ্রেডের পটাশ, এটা দেখেন একেবারে, যাদের লাগবে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের একেবারে সরাসরি হাতে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি, আগে টাকা দিতে হবে না। এই সর্বোচ্চ আঠারো সেকেন্ড এটা দিবেন, আঠারো সেকেন্ড, সর্বোচ্চ আঠারো সেকেন্ড। ওকে, আঠারো সেকেন্ড কিন্তু আমার হয়ে গেছে। লাল লাল থাকা অবস্থায় আপনি পানির মধ্যে দেন। একে ওকে, এই যে
এখন টেম্পার হয়ে গেল না?
টেম্পার মানে কি, টেম্পারটা দেখাবে দেন, টেম্পার মানে সাদা সাদা হবে, বুঝছেন? এই যে মালটা কিন্তু সাদা সাদা হয়ে গেছে। চলেন এখন ফাইল দিয়ে চেক দিয়ে দেবো।
টেম্পার হয়ে যান, কালো হয়ে গেছে।
এই দেখছেন মাল কিন্তু সাদা, এই সাদা মানে মনে করেন টেম্পারটা একশো টেম্পার। চেক ফাইল দিয়ে চেক দিয়ে দেবে। দেখছেন সাউন্ডটা, দেখছেন ক্যাট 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 ক্যাট।
হ্যাঁ, মাল সেই ভাই।
আর এই যে নরম সাউন্ড দেখেন, এই যে ভালো করে দেখেন, কাছে দেখেন, এই দেখছেন ক্যাশ ক্যাশ করা, এটা দেখেন ট্যাং ট্যাং, দেখছেন সাউন্ড, সাউন্ড দেখছেন? ওকে, তার মানে টেম্পার খুব ভালো টেম্পার হয়ে গেছে। এই যে আমি যেটা বানালাম দেখেন, এই যে সাউন্ড দেখছেন, এটাই প্রমাণ। ওকে, যদি আপনাদের পটাশ টেম্পার লাগে আমাকে বলবেন, একশো একশো টেম্পার হবে, একশো একশো। আগে মাল পাবেন, পরে টাকা নেবেন। আমি আবার চেক দিতেছি, এটা পুরনো বোল্ট, এটা নতুন বোল্ট, আমি যেটা বানালাম টেম্পার দিলাম। সাউন্ড লক্ষ্য করেন, সাউন্ড এই যে এটার কি সাউন্ড, কস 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 করে না? আর এটা এখানে ট্যান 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 ট্যান, এই যে পাচ্ছেন সাউন্ড, প্রমাণ পাইছেন? এই যে এই সাউন্ড দেখেন, আর এই যে নরমটা দেখেন, এটা কি ক্যাট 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 ক্যাট, এই যে এই যে দাগ বসে যাচ্ছে। ঠিক আছে, যদি লাগে আমাকে জানাবেন, আমি আপনাদের সরাসরি হাতে পেয়ে যাবেন, তারপর আপনারা টাকা দেবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।